হ্যালো এভরিওয়ান, বিগত দিনের মতো আজকে একটা নাটকের রিভিউ নিয়ে আসলাম। নাটকের নাম Vul Korey Mistake. এতে তানিয়া বৃষ্টি আর নিলয় ভাই অভিনীত নাটক। এটা ঈদের একটা নাটক, আমার কাছে খুব ভালো লাগলো আসলে। আর এটা শাহিদান নবী ভাই ডিরেকশন করেছেন। তো নাটকের মূল কাহিনী হচ্ছে একটা কোম্পানির সাথে আরেকটা কোম্পানি যখন ডিল করতে যায়, তার আসল পরিচয় যেটা সেটা অনেকে গোপন রাখে বা কোনো জায়গায় মেয়ে দেখতে গেলে বা ছেলে দেখতে গেলে পরিচয়টা হালকা গোপন রাখে, গোপন রেখে তার পরিচয়টা জানার চেষ্টা করে। কিন্তু এখানে এই নাটকটির মধ্যে তানিয়া বৃষ্টি আপু সে একটা বড় ইন্ডাস্ট্রির মালিক, সে একটা কর্মচারীর অভিনয় করে অভিনয় করে সে নিলয় ভাই আসলে ওই রকমভাবে বুঝতে পারে না যে সে এত বড় একটা ইন্ডাস্ট্রির মালিক মালিক তো পরে মিস্টেক করে তাকে কর্মচারী ভাবে। তো তারপর হচ্ছে যে কোম্পানির সাথে ডিল করতে যায় তার উচ্ছৃঙ্খল একটা ছেলে থাকে, তো তাকে একটা রুমে ডেকে নিয়ে তার সর্বনাশ করার চেষ্টা করে। নিলয় ভাই সেখানে সেটা উদ্ধার করে উদ্ধার করে তাকে বাঁচিয়ে নিয়ে যায়। তারপর তাকে জব অফার করে, বড় একটা নিজের কোম্পানিতে জব অফার করে, কিন্তু সে রাজি হয় না, সে নিজে কিছু করবে। এভাবে এই নাটকটি শেষ হয়। পরে তার সাথে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। ধন্যবাদ সবাইকে, নাটকটি দেখবেন।